আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিয়তের পরিচয়। নিয়ত শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা করা। আপনি ইচ্ছা করেছেন, সেটাই হচ্ছে নিয়ত। আর শরিয়াতের পরিভাষায় নিয়ত বলতে দুইটি জিনিস বোঝায়: অভ্যাস থেকে ইবাদতকে আলাদা করা, দ্বিতীয়ত হচ্ছে এক ইবাদত থেকে অন্য ইবাদতকে আলাদা করা। হাদিসে উল্লেখিত নিয়তের উপর নির্ভরশীল। এর অর্থ হচ্ছে কর্মের সওয়াব বা শাস্তি নিয়ত অনুসারেই আল্লাহ নির্ধারণ করেন। সেখানে বাহ্যিক কর্মের উপর নির্ভর করা হবে না। দুনিয়ার কর্ম এর বিপরীত। সেখানে কেউ নিয়তের কথা বলে পার পেতে পারে না, তাদেরকে অবশ্যই তাদের কর্মের দায় নিতে হবে। মহিলাকে বিবাহ করাও দুনিয়াতে লাভের উদ্দেশ্য অন্তর্ভুক্ত, কিন্তু আলাদাভাবে উল্লেখ করার কারণ হচ্ছে এই হাদিসটির প্রেক্ষাপট। এই হাদিসটির প্রেক্ষাপটের সাথে একজন মহিলা জড়িত ছিল বলে প্রতীয়মান হয়, যদিও সহি কোনো বর্ণনা দ্বারা তা সাব্যস্ত হয়নি। হাদিস থেকে আমরা যে শিক্ষা পেয়েছিলাম, প্রতিটি কাজের বিশুদ্ধতা, বিনষ্ট হওয়া, পূর্ণতা, অপূর্ণতা, আনুগত্য কিংবা অবাধ্যতা নির্ধারিত হবে নিয়তের উপর। সুতরাং যদি কেউ লোক দেখানো কিংবা লোক শোনানোর উদ্দেশ্যে আমল করে, তবে সে গুনাহগার হবে, সেটাকে রিয়া বলে। যেমন যদি কেউ জিহাদ করে আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, তবে তার সওয়াব পূর্ণতা পাবে। আর যদি সে আল্লাহর দ্বীন বুলন্দ করার পাশাপাশি গনিমতের মাল, সরকারি মাল, অবৈধ মালামাল আশা করে, তবে তার সওয়াব কমে যাবে। আর যদি শুধু গনিমতের আশা করলে সেই গনিমতের সম্পদই পাবে। গুনাহ না হলেও মুজাহিদের সওয়াব পাবে না। এজন্য আমরা যেন গনিমতের মালের আশা না করি এবং সঠিক নিয়তেই দান খয়রাত করি এবং লোক দেখানো ইবাদত বন্ধ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।